আপনি কি জানেন এই উল্টো রথ বা বাহুড়ার দিনেই ঘটে এক অলৌকিক ঘটনা? অনেক বছর আগে পুরীতে এক বৃদ্ধ ভক্ত ছিল, তার নাম ছিল শ্যামা। দরিদ্র হলেও জগন্নাথের প্রতি তার ভালোবাসা ছিল অগাধ। তিনি অসুস্থ থাকায় রথযাত্রার সময় ভগবানের দর্শনে যেতে পারেনি। সারাদিন তিনি কেঁদে বলছিলেন, হে জগন্নাথ, তুমি গিয়েছো, কিন্তু আমি তোমায় দেখতে পারলাম না। তুমি কি আমায় সত্যি ভালোবাসো? দিন যায়, রাত আসে। উল্টো রথের আগের রাতে শ্যামা ঘুমিয়ে পড়েন, আর তখনই ঘটে বিস্ময়কর ঘটনা। তিনি স্বপ্নে দেখেন তিনটি রথ তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাকে হাসি মুখে বললেন, তুমি আসতে পারোনি, তাই আমি নিজেই এসেছি। ঘুম ভাঙতেই দরজার বাইরে দেখা যায় তিনটি ছোট কাঠের রথ রাখা। কেউ জানে না কে রেখে গেছে। এই গল্পটি ছড়িয়ে পড়ে পুরী জুড়ে। উল্টো রথ শুধু ফেরার নয়, এটি সেই ভক্তদের কাছে ফেরার যাত্রা যারা জগন্নাথকে ভালোবাসে হৃদয় দিয়ে। তাই ভগবান যখন আসেন, রথের চাকা তখন শুধু ঘোরে না, ঘোরে হৃদয়ের ভিতরেও। তাই উল্টো রথ আমাদের শেখায়, যিনি সত্যিকারের ডাকেন তার দ্বারে ভগবান নিজেই ফিরে আসেন।